হ্যাশট্যাগুলো নিয়ে নেওয়ার পরে এরপরে আবার এই যে ট্যাগে হ্যাশট্যাগুলো বসাই দিবেন সুন্দরভাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। একটা ইমেজকে কিভাবে সঠিক নিয়মে আপনি SEO করতে পারেন। আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি এবং ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিওর উপরে যে একটা ইমেজ থাকে এটাকে বলা হয় থাম্বনেইল। এই থাম্বনেইলটাকে শুধু অ্যাড করলেই হয় না, এটাকে SEO করতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব সঠিক নিয়মে ইমেজ কিভাবে SEO করতে হয়। আমাদেরকে আগে বেছে নিতে হবে ইমেজটা। ডেস্কটপের এরকম সামনের স্লাইডে ইমেজটাকে নিয়ে আসতে হবে। এবার আমি আমার একটা ফাইলের থেকে ইমেজটা নিয়ে আসব। ধরেন আমার ডাউনলোডে আমি একটা ইমেজ নিয়ে রাখছি, তা আমি আমার এই ইমেজটা এখানে এখানে রাখলাম, ঠিক আছে? এভাবে রাখলাম। তো এখন আপনারা যেটাকে SEO করবেন এটাকে আগে থেকে রেডি রাখবেন এবং SEO করতে গেলে আপনার টাইটেল লাগবে, ডিসক্রিপশন লাগবে, তারপরে লাগবে আপনার হচ্ছে হ্যাশট্যাগ। এগুলো আগের থেকে রেডি রাখবেন। যেমন আমারটা অলরেডি রেডি করা আছে। তো এখন ধরেন আমি এই জায়গার থেকে নিয়ে নিব, যেমন আমি টাইটেল নিয়ে নিব, ঠিক আছে? আপনারা টাইটেলটা প্রথম নেবেন, এরপরে ইমেজটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এই এরকম আসবে, ঠিক আছে? এই অপশনগুলোর থেকে একবারে নিচে যাবেন, মানে হচ্ছে প্রপার্টিস। প্রপার্টিস একটা ক্লিক করে দিবেন। প্রপার্টিসে ক্লিক করে দিলে এরকম আসবে। এই জায়গার থেকে ওই যে আমরা টাইটেলটা নিছি, এই টাইটেলটা এইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন জেনারেলে আছে। পেস্ট করে দেওয়ার পরে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে এখানে টাইটেলটা বসাই দিবেন। এই যে দেখেন লেখা আছে টাইটেল, এটার নিচে লেখা আছে সাবজেক্ট, এই সাবজেক্টের এখানেও টাইটেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে রেটিংয়ে 5 স্টার রেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। কিভাবে বুঝবেন দেখেন রেটিংয়ে, এই যে দেখেন এখন কিন্তু রেটিংয়ের যে স্টারগুলা এগুলা হয়ে আছে সিলভার কালার, ঠিক আছে? যখন আমি এটাকে ক্লিক করলাম তখন কিন্তু এগুলো কি গোল্ডেন কালার হয়ে গেছে, ঠিক আছে? তো 5 স্টার রেটিং দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে কি এর ট্যাগ, এবার ট্যাগ বসাতে হবে এখানে। হ্যাঁ, এবার ট্যাগ বসানোর জন্য কি করতে হবে, এবার ট্যাগ নিয়ে আসতে হবে। এবার ট্যাগ কিভাবে নিয়ে আসবো, ট্যাগ নিয়ে আসবো হচ্ছে ধরেন আপনারা এখন এই জায়গা থেকে যদি কাইটা যায়, চিন্তা করেন যদি এখান থেকে কেটে যায় তাহলে আপনারা কি করবেন, ওকেতে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গা থেকে কি নিয়ে আসবেন, এখান থেকে ডিসক্রিপশনটা, ঠিক আছে? ডিসক্রিপশনটা নিয়ে আসবেন। এরপরে আবার এভাবে কি করবেন, প্রপার্টিসে যাবেন। প্রপার্টিস পাবেন একদম নিচে, প্রপার্টিস থেকে ডিটেলসে যাবেন। ডিটেলস থেকে এরপরে যে কমেন্ট অপশনে এই ডিসক্রিপশনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে একটা অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। ট্যাগগুলো নিয়ে নেবেন, হ্যাশট্যাগুলো নিয়ে নেবেন। হ্যাশট্যাগুলো নিয়ে নেওয়ার পরে এরপরে আবার এই যে ট্যাগে হ্যাশট্যাগুলো বসাই দিবেন সুন্দরভাবে, ঠিক আছে? একটা জিনিস মনে রাখবেন, আপনার ভিডিওটা যেই টপিকে ওই টপিকের হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেক বেশি রিসার্চ করবেন, রিসার্চ করে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এরপরে দেখেন এখানে এই অপশনটা কি লেখা আছে, অথর্স। এখানে হচ্ছে কি দিবেন, আপনার চ্যানেলের নাম। যেমন আমারটা কি দিব, আমারটা shawontrix দিয়ে দিব। আমার চ্যানেলের নাম হচ্ছে shawontrix, আমি এই নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ডেট এই ডেটের এখানে একটা ক্লিক করে দিবেন। ডেট আজকে ৯ তারিখ, ধরেন এখানে ৯ তারিখ দিয়ে দিব। এরপরে কি, এরপরে হচ্ছে যে নিচের এটাও ডেট আসবে, এই ডেট এটাও ৯ তারিখ দিয়ে দিবেন। কপিরাইট নেই, এটা আমাদের নিজস্ব, এই জন্য আমাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দিবেন। আবার উপরে থেকে কপি করে নিচে চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে নিচে এগুলা কিছু না, এগুলা দিতে হবে না। এটুক যদি সুন্দরভাবে দিতে পারেন, দেওয়ার পরে ওকেতে একটা ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন, এরপরে আবার এটাকে একটু কি করবেন, একটু রিফ্রেশ করবেন, ঠিক আছে? এটাকে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে আবার প্রপার্টিসে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এসইওটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এবার প্রপার্টিসে যাওয়ার পরে দেখি আমরা জেনারেলে এখানে টাইটেলটা দেখা যাচ্ছে। এবার ডিটেলসে ক্লিক করলে টাইটেল, সাবজেক্ট, রেটিং, কিন্তু ট্যাগগুলো দেখেন নাই, দেখছেন ট্যাগগুলো দেখা যায় না। কমেন্ট সেকশনে ডিসক্রিপশনটা দেখা যাচ্ছে। এবার ট্যাগগুলো তো নাই হয়ে গেছে। এবার আবার আমরা এখানে ট্যাগ বসাই দিব, ট্যাগগুলো বসাই দিব। মাঝে মাঝে হয় এরকম, মাঝে মাঝে হয়, কিন্তু আপনি একটু বারবার চেষ্টা করবেন, ঠিক আছে? বারবার একটু চেষ্টা করবেন। এরপরে এখানে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব, এরপরে ওকেতে ক্লিক করব। এখন আমরা আবার একটু যাই, আবার যাই দেখি আমরা কি অবস্থা, এসইওটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আপনি একটু বারবার দেখবেন। এই যে দেখেন এবার আমাদের টাইটেলটা বসছে ঠিকঠাকভাবে, সাবজেক্টটাও ঠিক আছে, রেটিংটাও ঠিক আছে, ট্যাগগুলোও ঠিক আছে। কমেন্ট সেকশনে দিবেন কি ডিসক্রিপশন, এ হচ্ছে বিষয়। তো এখন অনেকে বলতে পারেন যে কমেন্ট সেকশনে ডিসক্রিপশন কেন দিব? এখানে বুঝাইছে যে আপনি এই ইমেজ সম্পর্কে যে কমেন্ট করবেন, কি কমেন্ট করবেন, কারণ আপনার ডিসক্রিপশনেই তো আপনি ওই টপিক রিলেটেড সব কথা কিন্তু ডিসক্রিপশনেই থাকে, ঠিক আছে? তো এই জন্য আমরা ডিসক্রিপশনটা কমেন্ট সেকশনে দিয়ে দিব। এবার এই যে দেখেন অলরেডি আমাদের এসইওটা ঠিকঠাকভাবে সুন্দরভাবে সম্পন্ন হলো। আপনারা কিন্তু এভাবে SEO করে তারপরে কিন্তু আপনার এই ইমেজটা যে কোনো ওই টপিকের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে আপনি ফেসবুকেও পোস্ট করতে পারবেন, ইউটিউবেও পোস্ট করতে পারবেন। তাতে কি হবে, আপনার এই ইমেজের কারণেও আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। এরপরে আবার দেখবেন মাঝে মাঝে গুগলে সার্চ করলে আপনি যে টাইটেল দিছেন বা আপনি যেই হচ্ছে ট্যাগগুলো ব্যবহার করছেন, এই ট্যাগগুলো ধরে বা আপনার এই টাইটেলটা ধরে যদি কেউ গুগলেও সার্চ করে, তখন আপনার এই ইমেজটা ওইখানে শো করবে বা আপনার এই ভিডিওটা শো করবে, বা আপনি যে ফেসবুকে ভিডিওটা আপলোড করছেন বা ইউটিউবে ভিডিওটা আপলোড করছেন, ওই লিঙ্কটা বা ওই ভিডিওটা ওই গুগলে শো করবে। তো আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন, যদি কিছু জানতে পারেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম।